স্যার, আমি একটা ডিভোর্সের অ্যাপিল করব আমার মায়ের জন্য। উনি ওনার স্বামীকে ডিভোর্স দেবেন। বিন্দিয়া, এর মাঝে এসো না। ফোন দাও, ফোন।
না
বিন্দিয়া, ফোন। বিন্দিয়া, বিন্দিয়া, ফোন দাও, ফোন দাও।
না। অভয়বাবু, যদি সম্পর্ক এত সহজেই ভেঙে যেত তাহলে আমাদের সম্পর্কটাও কবে ভেঙে যেত? যখন আপনি প্রথমবার আমাকে ডিভোর্সের জন্য বলেছিলেন।
বিষয়টা আলাদা ছিল বিন্দিয়া, তখন আমি ভুল বুঝেছিলাম, যেটা দূর হয়ে গেছে। কিন্তু এখন এখানে বাবার জীবনে অন্য একজন মহিলা রয়েছে।
শোনো না, দেখো আমি তোমার জন্য আলুর বড়ার পেঁয়াজি ভেজেছি নিজের হাতে, আর সাথে ধনেপাতা রসুন দিয়ে চাটনি বানিয়েছি, একদম সেরকম যেরকম তুমি পছন্দ করো। আরে এটা কি, নিজে নিজেই জুতো পরছো? আমি আছি তো। দাঁড়াও দাঁড়াও, আমি এক্ষুনি পরিয়ে দিচ্ছি। দাও দাও, আমি পরিয়ে দিচ্ছি। তুমি কি আমার মুখের দিকেও তাকাবে না? এমন কি ভুল করেছি আমি গো, যে এত বড় শাস্তি দিচ্ছ তুমি আমায়? শোনো না, আমি তো সারা জীবন।
বকর বকর করা বন্ধ করো।
অভয়বাবু, কথাটা এখানে কোনো কারণের নয়, সম্পর্কের। আর আপনিও জানেন যে মা বাবাকে ছাড়া থাকতে পারবেন না। মিঠাই এসেছে ওনাদের দুজনের মাঝে। ওকে যতটা ভালো দেখায় ততটাও নয়। নিশ্চয়ই কোনো খেলায় মেতে উঠেছে ও। আর এই ডিভোর্সের ব্যাপারটা বাবার মাথায় ওই ঢুকিয়েছে,
তোমার এমনটা কেন মনে হয়?
কারণ মায়ের এরকম মনে হয়। আর একজন স্বামীকে স্ত্রীর থেকে ভালো করে আর কেউ জানতে পারে না। মা যেটা বলছে সেটাকে এড়িয়ে যাওয়া উচিত হবে না অভয়বাবু। হতেই পারে যে ওনার সন্দেহটাই ঠিক। এগুলো যা কিছু হচ্ছে মিঠাইয়েরই কোনো ষড়যন্ত্র। আমাদের প্রথমে আগে জানতে হবে যেগুলো মিঠাই করছে না তো, আর তারপরে কোনো পদক্ষেপ নিতে হবে।
ঠিক আছে বিন্দিয়া, যদি মায়ের এটাই বিশ্বাস আর তোমারও এরকমই মনে হয়, তাহলে প্রথমে মিঠাইয়ের সত্যিটা জানতে হবে, আর তারপরেই একটা সিদ্ধান্ত নিতে হবে।
হায় ভগবান, আমি তো মরেই যাব। এত নুন দিয়েছো! তুমি কি আমার স্বামীর বিপি বাড়াতে চাও নাকি সতীন দিদি? ঠিক আছে, তুমি যখন চলেই এসেছো তো নিজের জিনিসগুলো এখান থেকে নিয়ে যাও। আসলে কি বলতো, এখন থেকে তো এই ঘরে আমিই থাকবো ওনার সঙ্গে। এবার দেখো, তুমি যখন চলেই এসেছো এখানে, তোমার সব জিনিস আমি এখানে প্যাক করে রেখেছি, এটাও নিয়ে যাও। আর কিছু জিনিস অবশ্য এই এদিক ওদিক পড়ে আছে তো। হায় ভগবান, এত সুন্দর চুড়ি, এগুলো বরং আমি পরে নিই।
আমার বিয়ে চুড়ি পরবি তুই? আমার স্বামীকে ছিনিয়ে নিবি?
বরফি,
দুদিনের কাজের লোক, হ্যাঁ? মালকিন হওয়ার স্বপ্ন দেখছিস?
এই,
আরে আমার স্বামীকে ছিনিয়ে নিবি তুই? আমি তোকে ছাড়বো না। আরে ছাড়বো না তোকে, আরে তোকে আমি শেষ করে দেব।
আরে বরফি, আরে কেন মারছো ওকে?
যা, বেরো, বেরো আমার ঘর থেকে, বেরো।
আরে বরফি, বরফি করছো কি?
আমার স্বামীকে ফাঁসাবি তুই? আমার স্বামীকে আমার হাত থেকে ছিনিয়ে নিবি? এত বড় সাহস তোর?
চলো গিয়ে দেখি।
হ্যাঁ? আ আ আ আ অভয়, বিন্দিয়া, মরে গেলাম, মেরে ফেললো।
আরে শাশুড়ি মা, এটা কি করছেন কি?
আরে মায়ের কি হয়েছে?
মনে হচ্ছে ওই মিঠাই মায়ের গায়ে হাত তুলছে।
আরে বাঁচাও,
আরে আটকানো না কে? কি হচ্ছে? কেন মারছেন? শাশুড়ি মারছে কেন? আরে তোমরা শান্ত হও, মারছো না, কি হচ্ছে?
বিন্দিয়া।
মাকে মারছে কেন?
থামো মিঠাই, দাঁড়াও মিঠাই, দাঁড়াও। আর একবার হাত তুললে আমার মায়ের গায়ে হাত তোলার জন্য তোমায় গ্রেপ্তার করব।
ও আগে আমাকে মেরেছে।
হ্যাঁ, মিথ্যা বলছে।
আমরা তো সেটা দেখিনি। আমরা তো এটাই দেখেছি যে তুমি মাকে মারছিলে। অপরাধী তুমি।
হ্যাঁ গো, দেখো তোমার বাড়িতে কি ঘটছে। তুমি কিছু বলবে না ওদের?
আরে দাঁড়াও তুমি।
আরে তোর সাহস কি করে হলো আমার আলমারিতে নিজের জিনিস রাখার?
এই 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 এই,
আমার জিনিসপত্র আলমারি থেকে বাইরে ফেলে দিবি, নিজের জিনিস রাখবি? আরে আমি এই বাড়ির মালকিন, মালকিন, এটা আমার বাড়ি।
জল মাথার উপর দিয়ে গড়িয়ে যাচ্ছে অভয়বাবু।
ব্যাস 2 মিনিট, ওরা এসেই পড়বে। সবকিছু প্ল্যান অনুযায়ী হচ্ছে।
আচ্ছা।
জয় হিন্দ স্যার।
জয় হিন্দ। শেখর, এই মহিলা আমার মায়ের গায়ে হাত তুলেছে, গ্রেপ্তার করো ওকে।
আরে আরে, প্রথমে উনি আমায় মেরেছিলেন।
ইন্সপেক্টর দাদা, আমাদের সন্দেহ হয় যে এ নিশ্চয়ই কোনো কিছু চুরি করছিল। হয়তো মা ওকে ধরে ফেলেছিল, তাই জন্য মাকে মারছিল।
শেখর, এমনটা কিচ্ছু হয়নি।
আমি বলছি ওর ব্যাগের তল্লাশি করো, নিশ্চয়ই এমন কিছু পাওয়া যাবে যা ওর নয়।
ওকে স্যার, দেখছি।
আরে আরে না না, আমি আমার ব্যাগ চেক করাবো না।
যদি চুরি নাই করে থাকো তাহলে তল্লাশিতে ভয় কিসের তোমার?
ব্যাগটা দিন, আমি বলছি ব্যাগটা দিন।
আমি আমার ব্যাগ চেক করতে দেব না।
চেক করতে দিন ব্যাগটা আমায়, আমি বলছি চেক করতে দিন।
এক মিনিট,
হায় ভগবান, আমি তো মরেই যাব। এই হারটা কি সুন্দর।
আমি এই হারটা বরফিকে তবে দিয়েছিলাম যবে জুবলি এসেছিল।
আমিও তো তোমাকে একটা ছেলে দিয়েছি, তুমি তো আমায় কিচ্ছু দাওনি।
এখন তো দেব না আমার মিষ্টি মিঠাই। এখন এই পুরো বাড়িতে তোমার অধিকার থাকবে।
সত্যি?
সত্যি।
আরে এটা তো মায়ের হার। আপনারা তো সবাই জানেন যে এটা মায়ের হার। এটাই চুরি করেছিল।
আরে ওই হারটা আমি দিয়েছি ওকে।
হ্যাঁ গো, তুমি তো ওর পক্ষ নিয়েই কথা বলবে। আমি নিজে কেন আমার হার অন্য কাউকে দেব?
আর কেউ আছে যে দেখেছিল বাবাকে এই হারটা মিঠাইকে দেওয়ার সময়?
এই হারটা আমার মায়ের। মা তো এই হারটা তোমায় দেয়নি, তারপরেও এটা তোমার কাছে, তাহলে চুরি তো হলো।
এ কি ভুলভাল কথা বলে তোমরা আমাকে ফাঁসাচ্ছ? হ্যাঁ, আমি কেন চুরি করবো সতীন দিদির হার?
যে ওনার স্বামীকেই চুরি করে নিয়েছে, সে হার চুরি করতে আর লজ্জা পাবে কেন?
বিন্দিয়া, এটা তুমি উচিত কাজ করছো না। মিঠাইকে এভাবে ফাঁসালে তুমি খুব বিপদে পড়বে।
আমি ওনার উপরে শাশুড়ি মায়ের হার চুরি করার অভিযোগ আনছি। প্রমাণ আপনাদের সামনেই আছে, এবার আপনাদের উপরে।
ম্যাডাম, নিয়ম অনুযায়ী তো ওনাকে হেফাজতেই নিতে হবে।
তাহলে নিয়ে যান, ডেকে আনুন লেডি কনস্টেবলকে।
আরে
না, আমি বললাম না, ছেড়ে দাও আমাকে, ছাড়ো বলছি। দেখেছো তো তোমার বাড়িতে এসব কি ঘটছে? বাঁচাও না আমায়।
শেখর, এটা ঠিক হচ্ছে না। কি করছো তুমি? কি করছো?
আমরা তো শুধু ম্যাডামের অর্ডার ফলো করছি। আপনি আমাদেরকে আমাদের ডিউটি করতে দিন প্লিজ।
চলো চলো বলছি, আরে চলো।
ছাড়ো, ছাড়ো বলছি, আরে ছাড়ো। হায় ভগবান, আমি এবার মরেই যাবো।
এটা তুমি ঠিক করোনি বিন্দিয়া।
ঠিক তো তুমি করছো না বাবা। আমি জানি তুমি ওই হারটা মিঠাইকে দিয়েছিলে, কিন্তু তোমার ওকে এই হারটা দেওয়ার কোনো অধিকারই নেই, আর ওরও এই হারটা নেওয়ার কোনো অধিকার নেই। আমার মাই হলো এই বাড়ির আসল মালকিন, আর সব সময় থাকবে। আর যদি তুমি ওই মিঠাইয়ের সঙ্গে থাকতে চাও তাহলে বেরিয়ে যাও এই বাড়ি থেকে।
আমি কোথায় যাব? এটা আমারই বাড়ি। আর এমনিতেই এ বাড়িতে এমন অনেক লোক আছে যারা আমার পক্ষেই। হুম।
শ্বশুরমশাই, আমি তো আপনার সঙ্গে অবশ্যই আছি।
আর আমি তো সবসময় থাকবো আমার বাবার ছত্রছায়ায়।
আমি মায়ের দিকে,
কি বলছো? এখন তুমি নিজের স্বামীকে ছেড়ে ওদিকে গিয়ে দাঁড়াবে?
আমি মায়ের দিকেই আছি, কারণ উনি একদম ঠিক আর তোমরা ভুল করছো।
বশীকরণের সব জিনিসগুলো ওনার হাতে না পড়ে।
হ্যাঁ ম্যাডাম, তল্লাশি চলছে। হ্যাঁ ম্যাডাম, ভালো করে চেক করছি ব্যাগটা। হ্যাঁ নিশ্চয়ই।
আরে কি হলো? আসলে আমার পাটা একটু মুচকে গিয়েছিল।
ঠিক আছে ঠিক আছে, চেক করুন ব্যাগটা।
বেঁচে গেলাম এই যাত্রায়। এই জিনিসগুলো যদি ওনাদের সামনে চলে আসতো, আমার এত প্ল্যানিং এর ওপর জল ঢেলে দিত।
কেন করছো এসব? কেন আমার শাশুড়ি মায়ের সাজানো সংসারটাকে ভাঙার চেষ্টা করছো তুমি? কি পাবে বলো তো তুমি এসব করে? আমার কথাটা শোনো, একটা কথা ভালো করে বুঝে না। এই যে নাটকটা করছো না তুমি, বেশি দিন চালাতে পারবে না। এটাকে এখানেই বন্ধ করো আর এখান থেকে চলে যাও।
এমনিতে কথাটা তুমি ভালোই বলছো বৌমা, কিন্তু বোঝাতে একটু দেরি করে ফেললে। আসলে কি বলো তো, তোমার শাশুড়ি মার সংসার তো সেই দিনই ভেঙে গিয়েছিল যেদিন তোমার শ্বশুর মশাই আমার জন্য পাগল হয়েছিল। তাই এবারে আমিও আর সরে আসবো না। হ্যাঁ, বুঝতে পেরেছো? আমি ছাড়বো না তোমাকে।
তুমি কি বললে যেন? আমি তোমার জায়গা থেকে ভেবে দেখব। চলো, আমি তোমার সাথে তোমার পাশে এসে বসছি। দেখো, যদি তোমার সাথে কিছু খারাপ হয়ে থাকে, শ্বশুরমশাই যদি কিছু অন্যায় করে থাকেন, তাহলে সেটা রিপোর্ট লেখাও। আমি তোমার পাশে থাকব, তদন্তও করব। আমি একটা নারী, সেটার কথা মাথায় রেখে তোমাকে সুরক্ষাও দেব।
কিন্তু এখন তুমি নিজে একটা নারী হয়ে আরেকজন নারীর সংসার ভাঙছ। আমার শ্বশুরমশাই যে বিবাহিত সেটা তো তুমি জানতে। ওনার সন্তান আছে, ওনার পরিবার আছে, সবকিছুই তো তুমি জানতে। তাহলে কেন এরকম করছো? এখনো সময় আছে, তোমার যা দরকার পেয়ে যাবে। আশ্রয় চাইলে সেটাও পেয়ে যাবে, কিন্তু তার জন্য তোমায় আমার পরিবার থেকে দূরে যেতে হবে।
আমি কোথাও যাব না। তোমার এই ছেলে ভোলানো কথা তোমার কাছেই রাখো। ফালতু কথা বলে আমার সময় নষ্ট করো না। আমি ওনাকে বিয়ে করেই ছাড়বো। তোমার যা করার তুমি করে নাও।
কালকে সকালে ওনাকে কান্তিলাল বাবুর আরেকটা ফার্ম হাউসে নিয়ে যাবেন। রাতের জন্য একটু খাবারও কিছু খাইয়ে দেবেন।
আমাদের মুখ্যমন্ত্রী। এই শোন, কান খুলে শুনে নে তুই, আমি এখান থেকে কোথাও যাব না।
আমি নিজের মতো ভদ্রভাবে কথা বলছি। ভালো এটাই হবে, তুমিও সেটা মাথায় রাখো। যদি আমি আমার জায়গাটা ভুলে যাই না, তাহলে তোমার কাছে পালিয়ে যাওয়ার জন্য রাস্তাও কম পড়ে যাবে।
তুমি তোমার শাশুড়ি মার জন্য একটু বেশিই ভাবছো। সেই শাশুড়ি মার জন্য যে দুদিন আগে তোমার ক্ষতি করার চেষ্টা করছিল, তোমাকে আর অভয়কে আলাদা করতে চাইছিল।
যদি মা বাবা সন্তানদের 100টা অন্যায় ক্ষমা করতে পারে, তাহলে সন্তান কেন মা বাবার ভুল ক্ষমা করতে পারবে না? উনি যা করেছেন সেটাকে আমি ভুলে গেছি। এখন আমাদের সম্পর্কটা পাল্টে গেছে। লোকে বলে যে বৌমা কখনো মেয়ে হতে পারে না, শাশুড়ি মা হতে পারে না, কিন্তু আমি একটা নতুন উদাহরণ তৈরি করব। উনি আমার শাশুড়ি মা নন, মা হন আমার। আমি ওনার মেয়ে হয়ে সামনে ঢালের মতো দাঁড়িয়ে থাকব। কেউ ওনার কিচ্ছু করতে পারবে না।